বলেন, সবজি কাদেরকে খেতে দিত জানেন? বিধবা মেয়েরা, যাদের স্বামী মারা গেছে, হ্যাঁ বালে ঘর আগে, হিন্দু, বাল্য বিবাহ হয়েছে, বিধবা হয়েছে, বালে ঘর আগে, স্বামী মরে গেছে, আর জীবনে বিবাহ হবে না, সাদা কাপড় পরাইয়া দিছে, আর কয় যে খবরদার কোনো প্রোটিন জাতীয় খাবা না, ফ্যাট জাতীয় খাবা না, বডি গরম হইয়া গেলে কারে না কারে ধরে বসো ঝামেলা, তাই জন্য বডি ঠান্ডা করে রাখার জন্য সবজি খাওয়াইছে, নেতায় পোতায় থাকো। তো যারা এরকম এই ফলো করছে সব নেতাইয়া পোতাইয়া গেছে, বাচ্চা আছে কিন্তু ভিতরে কিছু নাই, পুরুষ হিসাবে বাইচা নাই, আছে নাম পুরুষ হিসাবে, জিন্দা লাশ হাইটে বেড়াইতে আছে, শক্তি নাই, এনার্জি নাই, হ্যাঁ আর শুকায় কঙ্কাল হইতে আছে, ফ্যাট খাইতে ভয় পায়। আল্লাহ তাআলা গরু দিয়ে ভুল করে ফেলাইছে, নাউজুবিল্লাহ মিন জালেক, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ গরু জবাই দিতে করছে, বিরাট অপরাধ করছে, খাসি জবাই দিতে করছে, বিরাট অপরাধ করছে, এটা খাওয়া যাবে না, এটা খাইলে ক্যান্সার হবে। তা আগে যে মানুষ শিকার করে খাইছে ওগো ক্যান্সার হয় নাই কেন? আমাদের উট কোরবানি দিয়ে খাইছে, সাহাবারা খেয়েছেন, তো ওদের ক্যান্সার হয়নি কেন? দুম্বা কোরবানি দিয়ে দিয়ে খেয়েছে, তো ওদের ক্যান্সার হয়নি কেন? তখন ক্যান্সার ছিল না কেন? সেটার আনসার কে দিবে? এখন আবার ক্যান্সারের ডাক্তাররা আমার বিরুদ্ধে লেগে যাবে, ওদের লিঙ্ক পাঠাবে, দেখেন ক্যান্সারের কথাও কয়, বুঝছেন না? ক্যান্সারের মূল কারণ প্রসেসড ফুড, বাজে লাইফস্টাইল, পেটে বাজে ব্যাকটেরিয়া, বুঝতে পারছেন, ব্যায়াম না করা, টেনশন করা, রাত জাগা, এইগুলো সব মিলেমিশে আস্তে আস্তে অ্যাবনর্মালিটিস হয়, অ্যাবনর্মাল সেলগুলো আস্তে আস্তে বাড়তে পারে। আর রোজার মাধ্যমে ক্যান্সার সেলগুলোকে আমরা মারতে পারি, এটা এখন বড় বড় গবেষণায় প্রকাশিত হয়েছে। অটোফেজি আবিষ্কার করেছেন জাপানি বিজ্ঞানী ওসুমি, নোবেল প্রাইজ পেয়েছেন, উনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, কিন্তু ওটাকে আমরা কাজে লাগাচ্ছি না। 1400-1500 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যেভাবে দিক নির্দেশনা দিয়ে গেছেন সেটাকেও কাজে লাগাচ্ছি না আমরা। তা আমরা না বিজ্ঞান মানছি না ইসলাম মানছি। তা আপনি বিজ্ঞান ইসলাম কোনোটাই মানছেন না, তো ক্যান্সার হবে না কেন বলেন? প্রবলেমটা হচ্ছে গরু খাসিতে না, প্রবলেমটা হচ্ছে গরু করে কি, খায় কি, আর আপনি কিভাবে গরু খান। আসেন কিভাবে গরু খাই এটা আমরা আলোচনা করি। এটাতে আসতেছে, আমরা খাই হচ্ছে চাষের গরু, যেই গরু খায় গ্রেইন, যাকে মোটা তাজা করার জন্য আরও ইঞ্জেকশন টিনজেকশন স্টেরয়েড ইত্যাদি ইত্যাদি আপনারা ভালো করে জানেন। এটাকে যত মোটা বানাবেন, যত এটাকে আপনার ওজন বাড়বে, তত টাকা বাজারে বেশি দামে বিক্রি হবে। তো এখন এই যে মোটা তাজা করার যে প্রক্রিয়া, এখন ওই প্রক্রিয়াতে যদি গরুকে মোটা তাজা করা হয় তাহলে ওমেগা 3 ওমেগা 6 এর যে রেশিও এটা নষ্ট হয়। তার মানে ওই গরুর মাংস বা চর্বি খেলে হার্ট অ্যাটাক হবে। আর আমরা যদি সেটাকে সয়াবিন তেলে ডুবো তেলে ভাজ্যা ফোড়াটা দিই, সয়াবিনে ভাজা ফোড়াটা দিই, গ্লুটেন খাই, লগে কোক ফান্টা ডেজার্ট খাই, তাহলে তো কোনো কথা নেই। এখন কোকের দোষ না, ফান্টার দোষ না, ডেজার্টের দোষ না, হ্যাঁ দোষ হলেও খালি আপনার ইসে, তাহলে তো হবে না।